আসসালামু আলাইকুম, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কোভিডের ভ্যাকসিন নিয়েছি। ভ্যাকসিন নেওয়ার আগে একটু ভয় পেয়েছিলাম যে অনেকের নানান সমস্যা দেখা দেয়, আমাদের আবার কি হয় না হয়। আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে আমার কোভিড হওয়ার পর থেকে খুবই আতঙ্ক হয়ে গিয়েছে, মনে হয় কি শরীর খারাপ হয়ে যায় কি না, কোনো কিছুতেই অল্প কিছুতেই ভয় পেয়ে যাই। অনেকটা সাফার করেছিলাম তো এই জন্য হয়তো। তো যাই হোক, আজকে সকাল থেকে অনেক ব্যস্ততার মাঝে তাই কোনো রান্নাবান্না শেয়ার করিনি আপনাদের সাথে। আজকে খুবই অল্প একটু তেহারি রান্না করেছি। ফ্রিজ খুলে মাংসের যে প্যাকেট সামনে পেয়েছি সেটা দিয়ে করে ফেলেছি। খুবই অল্প করেছি, খুবই ঝটপটভাবে। খাওয়া শেষ করে কিছুটা সময়ের জন্য ছাদে এসেছি। তো জুহাইরের বাবার আজকে অনেক কাজ, সে টবের ঘাস পরিষ্কার করছে। টবে অনেক ঘাস জমে গিয়েছে, গাছগুলো তো আগে বারান্দায় থাকতো, তো তখন আমি পরিষ্কার করতাম। হাজারি গোলাপের ফুলের অপেক্ষা করছি, কলি দেখছি, কলি আলহামদুলিল্লাহ একটু একটু করে বড় হচ্ছে, কবে ফুটবে সেই অপেক্ষা। আপনাদের সাথে না একবার ব্লগে শেয়ার করেছিলাম শরীফার বীজ থেকে কিভাবে বাড়িতে চারা উৎপাদন করা যায়। সেই শরীফার বীজ থেকে চারা উৎপাদিত হয়েছে এই যে থাই শরীফা। তো দুটো চারা হয়েছে, আশা রাখছি আরও হবে। এই শরীফার বৈশিষ্ট্য হচ্ছে অনেক বড় হয়, খুবই মিষ্টি হয়, খেতে খুবই সুস্বাদু। তো যাই হোক, বাসায় চলে যাব, বাসায় গিয়ে কাজ আছে একটু। তো বাসায় চলে এসেছি, ভাবলাম যে আজকে এগুলো একটু চেঞ্জ করে দেই। আসলে কাজের জায়গাগুলোতে বা ঘরের বিভিন্ন জায়গাগুলোতে জিনিসপত্র একটু পরিবর্তন করে দিলে হয় কি একঘেয়েমিটা দূর হয়, ভালো লাগে। বিছানার চাদর যেমন আমরা পরিবর্তন করি, ঠিক তেমন ঘরটা একটু পরিবর্তন করে গোছালে না ভালো লাগে। সেই ছোট ছোট শোপিস হোক বা গাছ হোক, ভালো লাগা কাজ করে। খাওয়ার পরে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো আমার না ছাদে গিয়ে খেয়াল হয়েছে, আমার কাছে তো খেসারির ডালও ছিল, আমি মুসুরের ডাল না ভিজালেও পারতাম, দোকানে সাধারণত খেসারির ডাল দিয়েই করে থাকে। তো আজকে আমি পেঁয়াজু করব, পেঁয়াজুটা একটু দোকানের মতো হবে, আমি চেষ্টা করছি আর কি। ডাল আমি খুবই হালকা করে বেটেছি, আমার 80%-এর মতো ডাল আস্ত রয়েছে আর 20%-এর মতো মানে ভেঙেছে। কাঁচামরিচ কুচি নিয়েছি, আর হচ্ছে ময়দা, আর হচ্ছে চালের গুঁড়া খুবই সামান্য, সামান্য হলুদ মরিচের গুঁড়া খুবই সামান্য, আর হচ্ছে জিরার গুঁড়া দিব। এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি হবে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, আর খুব চেপে চেপে মাখবো না, চেপে চেপে মাখলে পেঁয়াজের পানিটা বের হয়ে যাবে।
এটা খেতে খুবই সুস্বাদু হয়, খুবই ক্রিস্পি। আমি বেসন থাকলে অবশ্যই বেসন দিতাম, বেসন শেষ হয়ে গিয়েছে, অনেকদিন হলো তো লাগিনি, আনা হয়নি। এখন নাই কি করব, ঘরে যা আছে তা দিয়ে কাজ চালিয়ে নেই। আমি এরকম মাঝে মধ্যে করে থাকি। এখন আমার এই সামান্য কাজের জন্য অবশ্যই বাইরে পাঠাবো না জোহারের বাবাকে, কাজ চলানি হচ্ছে কথা। তো যাই হোক, এভাবে হালকা হালকা করে আমার চেপে চেপে দিতে হবে, বল আকৃতির করে না, বাটিতে এরকম একটু চাপ দিয়ে নিব হালকাভাবে, এভাবেই তেলে ছেড়ে দিব। হালকা হালকা চেপে চেপে দিতে হবে, খুব জোরে চাপা যাবে না। এভাবে দিলে হবে কি, কুড়মুড়ে হবে ভালো, একদম ভেতরটাও কুড়মুড়ে হয়, একদম দোকানের স্বাদ পাওয়া যায় এভাবে তৈরি করে খেলে। তো আমাদের বাসায় তো সবাই একটু ভাজা পোড়া পছন্দ করি আমরা, আর খুব লাল লাল করে ভাজা যাবে না, এটা হালকা করেই ভাজবো। এমনিতেই এটা অনেক ক্রিস্পি হয়ে গিয়েছে, এরকম করে আমি তুলে ফেলবো। এরকম আলতোভাবে দেওয়ার জন্যই ভাজাটা সুন্দর হচ্ছে, সেই জন্য খেতেও ভালো লাগছে। ভাজা সুন্দর হলেই তো খেতে ভালো লাগবে, দোকানের মতো স্বাদ আসবে। আর মাখানোর সময় অবশ্যই চেপে চেপে মাখানো যাবে না, অনেক পানি ছেড়ে যাবে, সেটাও একটা টেকনিক। এই তো খুবই সুস্বাদু, খুবই মচমচে, খুবই কুড়মুড়ে। তো ভাজার পরে একটু তো খেয়ে দেখেছি, তা না হলে আপনাদের সাথে বলবো কিভাবে যে কেমন লাগলো। যদিও এই পদ্ধতিতে তৈরি করলে অবশ্যই ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু আমি তৈরি করেছি আপনাদের কাছে তো বলতে হবে কেমন হয়েছে। খুবই মজা হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আমাদের পাশে থাকেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। আল্লাহ চাইলে আবারও আসবো। আল্লাহ হাফেজ।